অপমানের তীরটা বুকের এতটা গভীরে গিয়ে লাগে যা চাইলেই ভুলে থাকা যায় না। যতই ভুলতে চাওয়া হয় ততই যেন আরও হৃদয়ের মধ্যে ক্ষত সৃষ্টি করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। সকাল সকাল এই ভিডিওটা শুরু করে দিয়েছি। আর সকালে ঘুম থেকে উঠে সেই পুরনো রুটিন, গাছে পানি দেয়া। তো সবগুলো গাছে একে একে আমি পানি দিয়ে নিয়েছি। আর এখন চলে আসলাম রান্না করে। আর এসে প্রতিদিন যে সকালে কাজটা করি, একটা ডিম সিদ্ধ করা, সেই কাজটাই করে নিচ্ছি। আমি ডিমটা সিদ্ধ করে নিয়েছি আর এখন এটা খাওয়ার পালা। আমি আজকে সকালে কোনো নাস্তা রেডি করব না, আজকে ভাত রান্না করব। আর ভাতের সাথে থাকবে ডাল, সাথে থাকবে মাঝে মাঝে যে এই সাধারণ খাবারগুলাই অসাধারণভাবে ধরা দেয় আমাদের মাঝে। কেন জানি খুব বেশি ইচ্ছে করছিল ভর্তা ভাত খাওয়ার জন্য, তাই ডাল রান্না করে নিয়েছি। আর সাথে কিছু শুকনো মরিচ ভেজে নিচ্ছি, আলু ভর্তা করব। এই যে আমার আলু ভর্তা করা হয়ে গিয়েছে। আর সেই প্রতিদিনের পুরনো একটা জিনিস শাক, সেটা কিন্তু আমার খাদ্য তালিকায় থাকবেই। আর শাকটাও রান্না করে নিয়েছি। আলহামদুলিল্লাহ, আমি আজকে এইগুলা দিয়ে সকালের খাবারটা খেয়ে নিয়েছিলাম। আমি খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে নিয়েছি। আর এখন চলে আসলাম কাজে। তো আমি ঘরটা এখন ঝাড় দিয়ে নেব। আর ঘরটা ঝাড় দিতে দিতে সেই পুরনো কথাটা একবার মনে করিয়ে দিতে চাই। যারা এই পর্যন্ত চলে এসেছেন ভিডিওটা দেখতে দেখতে আর একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার এই ভিডিওটা আরও কিছু ভাইয়া আপুদের কাছে পৌঁছাতে সহযোগিতা করবে। একটা লাইক একটা শেয়ারের কাজ করবে, আর একটা ভিডিও রিচ বাড়াতে অনেক বেশি সহায়তা করে একটা লাইক। তো আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ইনশাল্লাহ প্রতিদিনের মতো আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর এই যে আমি ঘর ঝাড় দিয়ে নিয়েছি। আমার পাশের বাসারই এক খালা, তো ওনাকে নিয়ে এসেছিলাম আমার কিছু কাপড় ধুইয়ে দেওয়ার জন্য। অনেকগুলো কাপড় জমে গিয়েছিল। আর আমার বিবাহিত জীবনের 5 বছরে এই প্রথম আমি কাউকে দিয়ে আমার সংসারের কাজগুলো করাচ্ছি। কাজগুলো বলতে শুধু কাপড়গুলোই ধুইয়েছিলাম, কারণ অনেক ভারী ভারী কাপড়গুলো ছিল, সেগুলো আমার পক্ষে ধোয়াটা সম্ভব হচ্ছিল না, তাই কালাকে দিয়েই করিয়ে নিয়েছি।
চলে আসলাম দুপুরে রান্না করার জন্য। আমি আজকে রান্না করব শুটকি দিয়ে কাঁঠালের বিচি সাথে কচুরলতি। তো আমরা কেন মানুষরা অন্যের ভালো দেখতে পারি না? কেউ কারো ভালো দেখলেই কেন যেন আমাদের শরীরটা চুলকায়, কেন এমনটা হয়? বিশেষ করে আমি যদি একটু সুখে শান্তিতে থাকি, আমার চারপাশের মানুষগুলোর কেমন জানি শরীরের মধ্যে জ্বালা ধরে যায়। বুঝতে পারি না কেন তাদের এমনটা হয়। বিয়ের আগে 20 বছরে যে জিনিসগুলো শিখতে পারি নাই, বিয়ের পর 5 বছরে তার চেয়েও 3 গুণ বেশি শিখেছি। বিয়ে না করলে মূর্খই থেকে যেতাম। এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি বিয়ে করার সুফলটা। যাই হোক, অনেক কথাই বললাম। কথা বলতে বলতে আমার শুটকিটা কষানো হয়ে গিয়েছে, আর এখন কচুর লতিটাও দিয়ে দিয়েছি। এটাকেও ভালো করে কষিয়ে নেব। এভাবে শুটকি দিয়ে কচুর লতি কে কে খেয়েছেন? যদি কেউ খেয়ে না থাকেন তাহলে একবার হলেও ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ইদানিং কেন জানি কচুর লতিটা খেতে আমার অনেক বেশি ভালো লাগে, তাই যে জিনিসটা ভালো লাগে সেই জিনিসটাই প্রায় প্রতিদিনই নিয়ে আসে। কেন যে মনটা করে রাহির আব্বু আমি ঠিক বুঝতে পারি না। আমাদের সবার উচিত সবার ভালো মন্দটা দেখে অভ্যস্ত হওয়া। কারো ভালো দেখে যেন আমরা ভিতর থেকে একদমই জ্বলে পুড়ে না যাই, সেই জিনিসটাকে আমাদের মন থেকে অ্যাভয়েড করা দরকার। এটা শুধু আমার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রে এরকম। আমার মনে হয় যে কারো ভালো এই পৃথিবীতে কেউ দেখতে পারে না, কিন্তু একজন যদি এগিয়ে যেতে চায় অন্যজন কেন যে পিছন থেকে এত টানা হেঁচড়া করে সেটাই বুঝি না। আমাদের তো উচিত একজন যদি এগিয়ে যায় তাকে আর একটু পিছন থেকে ঠেলে আর একটু উপরে উঠিয়ে দেওয়া, কিন্তু আমরা এটা না করে টেনে টেনে আরও নিচে নামানোর চেষ্টা করি, আর এটাই মনে হয় বাঙালি। যাই হোক, কথা বলতে বলতে আমার কচুরলতিটা হয়ে গিয়েছে। আর এখন রাহির দাদু আমার জন্য একটু মাংস পাঠিয়েছিল, সেটাকে একটু গরম করে নিচ্ছি। আমি রান্না শেষ করে এই যে কলা ভর্তা করতে চলে আসলাম। আমার অনেক বেশি কলা ভর্তা খেতে ইচ্ছে করছিল, তাই একটা কলা ছিল সেটাকে একটু কুচি কুচি করে নিয়েছি, সাথে একটা শসা, আর এই যে এই জায়গায় তেঁতুল নিয়ে নিয়েছি। তেঁতুল দিয়ে এখন কলা ভর্তা করব। যদি কারো জিভে পানি আসে তাহলে কিন্তু আমি দায়ী না, নিজ দায়িত্বে সবাই একটু সরে যাবেন আর সবার জিহ্বার পানিটাকে কন্ট্রোল করার চেষ্টা করবেন।
জানি না এখন পর্যন্ত কি কেউ আছেন কি না, যদি থেকে থাকেন আর একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। এদিকে রাহিকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর রাহির আব্বু ওই রুমে ঘুমাচ্ছে। আমি একা একা বসে বসে একদমই বোর হচ্ছিলাম, তো কি করব ভেবে পাচ্ছিলাম না, তাই এক কাপ চা বানিয়ে নিয়েছি। ভাবলাম যে আমি বসে বসে একটু চাই খাই, কি আর করা, কিছু তো করার নেই। চা খাওয়া শেষ করতে না করতে রাহির আব্বু ঘুম থেকে উঠে বলতেছে যে ওনার দুজন মেহমান আসবে, তাই ওনাদের জন্য নাস্তা রেডি করার জন্য। ভাবলাম যে কি আর করা, নুডলস আছে ঘরে, তো নুডলসটাই রান্না করে নেই। যেই বাবা সেই কাজ। আমি পানি বসিয়ে দিয়েছি আর পানিটা গরম হয়ে এসেছে, তাই এখন নুডলসটা দিয়ে দিলাম। মেহমান হলো আমাদের রহমত, আল্লাহর রহমত হলে নাকি মেহমান আসে। তো আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে আমার ঘরে প্রায় প্রতি সপ্তাহে দুইজন তিনজন মেহমান থাকেই, যদিও আগের চেয়ে এখন তুলনায় অনেকটাই কমে গিয়েছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি এই কাজটা করতে পারি, অন্তত আর কোনো কিছু না করতে পারলেও মেহমানদেরকে রান্না করে খাওয়াতে পারি, তার জন্য আমি আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আমার নুডলসটা সেদ্ধ হয়ে গিয়েছে, আর এদিকে আমি পেঁয়াজটাও ভেজে নিচ্ছি। সাথে কিন্তু আমি চাও বসিয়ে দিয়েছিলাম ইন্ডাকশানে। যেহেতু একটু তাড়াহুড়ার মধ্যে ছিল, তাই আমি একটু তাড়াহুড়া করেই ওদের জন্য নাস্তাটা রেডি করছিলাম। আমি আজকে অনেকগুলো কথাই বলেছি, জানি না আমার কথাতে কোনো ভুল ত্রুটি আছে কি না। যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে প্লিজ আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটাতে যদি কোনো ভুল থাকে তাহলে প্লিজ একটু ধরিয়ে দিবেন ভুলগুলো। আমার ভিডিও রিচটা একদমই কম, তাই আপনাদেরকে বলছি প্লিজ আপনারা যদি আমাকে এই সহযোগিতাটুকু না করেন তাহলে হয়তো বা আমার চ্যানেলটা এখানেই শেষ হয়ে যাবে, আমি আর বেশি দূরে এগোতে পারবো না। আমার মনে হয় যে সবাই সবার কাঁধে হাত রেখে চলা দরকার। একা একা বড় হওয়ার চেয়ে সবাইকে নিয়ে বড় হওয়া অনেক বেশি ভালো, অনেক বেশি গর্বের। আর এই যে ইউটিউব প্ল্যাটফর্মে কেউ কখনো একা বড় হতে পারে না, তাই সবাইকে বলবো সবাই সবাইকে সহযোগিতা করবেন। আর সবার কাছে আমার একটাই অনুরোধ, সবাই আমাকে একটু এগিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করবেন। আমার চ্যানেলটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছি, সেই চেষ্টাটাকে প্লিজ পানি ঢেলে দেবেন না।
যাই হোক, কথা বলতে বলতে একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। তো আমার কথায় কোনো ভুল ত্রুটি হলে আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।